নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি মূলত বৃষ রাশির মানুষদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব বৃষ রাশির মানুষদের দাম্পত্য জীবন এবং সন্তান ভাগ্য কেমন হয়ে থাকে। সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব, তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, নাম্বার শুধুমাত্র ভিডিও প্রেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও দেওয়া থাকবে। আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। তো দেখুন, বৃষ রাশির মানুষদের দাম্পত্য জীবন কেমন হয়ে থাকে। সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড মঙ্গল গ্রহ, আপনাদের লর্ডকে, আপনাদের লর্ড শুক্র গ্রহ। মঙ্গল শুক্র ডিফারেন্ট অফ ওপিনিয়ন তো অবশ্যই থাকে, মত পার্থক্য অবশ্যই লক্ষ্য করা যায় আপনাদের দাম্পত্য জীবনে। আপনার মধ্যে যে বিষয়গুলো থাকবে, অনেক ক্ষেত্রেই আপনার পার্টনারের মধ্যে সেম বিষয়গুলো আপনি খুঁজে পাবেন না। মঙ্গলের কিছুটা বৈশিষ্ট্য আপনাদের পার্টনারের মধ্যে অবশ্যই লক্ষ্য করতে পারবেন। আপনার পার্টনারদের মধ্যে রাগ বেশি থাকবে, জেদ বেশি থাকবে, অনেক সময় হঠকারী সিদ্ধান্তের শিকার হয়ে যাবে, নিজের মতো করে চলতে পছন্দ করবে, নিজের মর্জি মতো চলতে পছন্দ করবে। আপনি জোর করে কিছু তার উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করতে যাবেন না, না হলে কিন্তু আপনি প্রবলেমে পড়ে যেতে পারেন। আপনার সাথে তার ঝগড়া অশান্তির জায়গা তৈরি হয়ে যেতে পারে। তো পার্টনারের মুড বুঝে আপনাদেরকে চলতে হবে, কারণ মঙ্গল যেহেতু আপনাদের সপ্তম ভাবের লর্ড, মঙ্গলের বৈশিষ্ট্য অবশ্যই থাকবে। তবে দেখুন, মানসিক দিক থেকে যে আপনার পার্টনার খারাপ স্বভাবের হবেন তেমনটা কিন্তু নয়। মঙ্গলের মধ্যে রাগ যে যেমন থাকে, হঠকারী সিদ্ধান্ত যেমন থাকে, অ্যাডজাস্টমেন্টের ক্ষমতা যেমন একটু কম থাকে, একই সাথে পরোপকারী কিন্তু এনারা হয়ে থাকেন। আপনার পার্টনারের মধ্যে লক্ষ্য করতে পারবেন যে অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ার একটা বিষয় এনার মধ্যে লক্ষ্য করা যাবে। একই সাথে অন্যকে সাহায্য করতে চাইবে, উদ্যমী মানসিকতা আপনি খুঁজে পাবেন। তবে যখন ভালো তখন খুব ভালো, বা যখন খারাপ তখন খুব খারাপ। দেখুন, দাম্পত্য জীবনের কথা যদি বলা হয়, দাম্পত্য জীবন তো আপনাদের খুব ভালো হয় সেটা বলা যাবে না। দাম্পত্য জীবন আপনাদের মধ্যম প্রকৃতির হয়ে থাকে। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে মত পার্থক্য লক্ষ্য করা যায়। আপনি সবসময় থাকতে চাইবেন লাক্সারিয়াস, সেটা আপনার পার্টনার পছন্দ নাও করতে পারে। এবার আলোচনা করব যে আপনাদের সন্তান ভাগ্য কেমন হয়ে থাকে। পঞ্চম ভাব থেকে সন্তানকে বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে, আপনাদের পঞ্চম ভাবের লর্ড মার্কারি অর্থাৎ বুধ গ্রহ, আর বুধকে বুধ হচ্ছেন নবগ্রহের মধ্যে যুবরাজ। তো আপনাদের সন্তানদের মধ্যে ছেলে মানুষই অবশ্যই লক্ষ্য করতে পারবেন। বুধ হচ্ছেন বুদ্ধির কারক। তো আপনার সন্তানরা প্রতিভাবান হবেন, বুদ্ধিমান হবেন, খুব সুন্দরভাবে কথা বলতে পারবেন, কারণ বুধ হচ্ছে কথা বলারও কারক।
তো আপনার সন্তানরা এটা খুব ভালো জানে যে কখন কি কথা বলতে হয়, কোনো বিষয় কিভাবে সাজিয়ে গুছিয়ে রিপ্রেজেন্ট করতে হয়, আপনাদের সন্তানদের থেকে কি আর ভালো পারে। তো আপনাদের সন্তানদের মধ্যে এই বিষয়টা অবশ্যই থাকবে, সুন্দর কথা বলতে পারবে, বুদ্ধি খাটিয়ে চলতে পছন্দ করবে, বুদ্ধি খাটিয়ে কথা বলতে পছন্দ করবে। টেকনিক্যাল বিষয়ে এরা বেশ উন্নত হবে। এদেরকে ল্যাপটপ মোবাইল শেখাতে হবে না, একবার দেখিয়ে দিলে কিংবা এদের হাতে পড়ে গেলে এরা কিন্তু সেটা ঠিকই শিখে যাবে, যেটা আপনাদের হয়তো শিখতে একটু সময় লাগবে। তো আপনাদের সন্তানরা যে কোনো দিক থেকে উন্নত হয়ে থাকে, যে কোনো দিক থেকে টেকনিক্যাল হয়ে থাকে, যে কোনো দিক থেকেই প্রতিভাবান হয়ে থাকে। একই সাথে দেখুন আপনাদের সন্তানরা একটু দুষ্ট প্রকৃতিরও হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে এদের মধ্যে রাগ জেদ আপনি লক্ষ্য করতে পারবেন। কোনো বিষয় এদের উপরে আপনি জোর করে চাপিয়ে দিতে পারবেন না। সে যেটা করতে চায়, যে পথে চলতে চায়, তাকে সেই পথে চলতে দিতে হবে, তাকে সেটা করতে দিতে হবে। এই নিড আপনাদের সন্তানদের মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন। একই সাথে আপনাদের সন্তানদের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে মিথ্যা কথা বলার একটা হ্যাবিট কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। তবে মিথ্যা বললেও সেই মিথ্যা কিন্তু আপনি খুব সহজে ধরতে পারবেন না, কারণ সেই মিথ্যাটাকে এরা এমনভাবে সাজিয়ে গুছিয়ে আপনার সামনে রিপ্রেজেন্ট করবে, মিথ্যাটাকে আপনি সত্যি হিসাবে অনেক সময় ভেবে ভুল করতে পারেন। তো আপনার সন্তানরা কথা বলাতে অত্যন্ত উন্নত হয়ে থাকে, অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকে, পড়াশোনাতেও এরা বেশ ভালো হয়ে থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা গেছে যে বৃষ রাশির মানুষদের সন্তানরা পড়াশোনাতে বেশিরভাগ ক্ষেত্রে ভালো হয়ে থাকে। একই সাথে দেখুন আপনার সন্তানরা কি জানে কি না জানে, কোন বিষয় সে এক্সপার্ট, সেটা কিন্তু সে চেপে রাখবে না, সর্বসমক্ষে সে সবাইকে সেটা জানানোর চেষ্টা করবে। এদের ভেতরে কি প্রতিভা আছে এরা সবাইকে বোঝানোর এবং জানানোর চেষ্টা করে। একই সাথে এদের মধ্যে চাইল্ডিশ নেচার লক্ষ্য করা যায়, বাবা মাকে সাপোর্ট করে, বাবা মার বিপদে আপদে এরা তাদের পাশে অবশ্যই দাঁড়িয়ে যায়। একই সাথে এরা বাবা মাকে ভালোবাসে, কিন্তু সেটা কিন্তু খুব সহজে এরা বুঝতে দেয় না। তো সন্তান ভাগ্য আপনাদের ভালোই হয়ে থাকে। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি খুব কম সময়ের মধ্যে সমস্ত বিষয়টাকে খুব ছোট্ট করে বোঝানোর চেষ্টা করেছি। আলোচনা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।